শুরুতেই সাকিব আল হাসানের দল সানরাইজার্স হায়দ্রাবাদকে বিপদে ফেলে দিল ওয়েস্ট ইন্ডিজ তারকা ব্যাটসম্যান অ্যান্ড্রু রাসেল। ব্যাট ও বোলিংয়ে দাপট। দিনের শুরুতেই আলোচনায় সাকিব। ইডেন গার্ডেনে আগে ঘন্টা আজ সাকিবই বাজিয়েছেন, কিন্তু দিনের শেষ ভাগে যা কিছু বাজনা সবই বাজালো কলকাতা। সানরাইজার্স হায়দ্রাবাদকে দিয়ে ছয় উইকেটে হারিয়ে দিল কলকাতা। দুই বল হাতে রেখে যেই জয় মিনিট দশেক আগেও অসম্ভব হচ্ছিল। রাসেলের অবিশ্বাস্য পাওয়ার হিটিংয়ের কাছে হার মেনেছে হায়দ্রাবাদের সব পরিকল্পনা। ডেভিড ওয়ার্নারের প্রত্যাবর্তনের দিনের শুরুটা ভালোই হয়েছে হায়দ্রাবাদের। সাবেক অধিনায়কের পঁচাশি রানে একশো একাশি রানের বড় স্কোর পেয়েছে তারা। এত রান তাড়া করতে ভালো শুরুর দরকার ছিল কলকাতার, কিন্তু প্রথম ওভারে ভুবনেশ্বর কুমার মাত্র এক রান দিলেন। সাকিব প্রথম ওভারে দিল আরও বড় ধাক্কা। টুর্নামেন্ট শুরু করার আগে কলকাতা নাকি স্বপ্ন দেখানো ক্রিস লিন আউট হয়ে গেলেন সাত রানেই। পাওয়ার প্লেতে সাকিবের দুই ওভারে এসেছে মাত্র তেরো, সঙ্গে লিনের উইকেট তো ছিলই। লিনের বিদায় অবশ্য কলকাতা সামলে নিয়েছে। নীতিশ রানা ও কলকাতা ঘরের ছেলে বনে যাওয়া রবিন উতাপ্পা প্রয়োজনীয় গতিতেই রান তুলেছিলেন। রশিদ খানের বলে ইরফানের ক্যাচে ফেলে দিয়ে উথাপ্পা প্রয়োজনীয় সহযোগিতাও করেছেন। কিন্তু যখনই মনে হচ্ছিল ম্যাচের নাইটদের দিকে যাচ্ছে, তখনই পথ হারালো দলটি। সিদ্ধার্থ কোলের বলে জায়গা করতে গিয়ে মারতে গিয়ে বোল্ড উথাপ্পা। পঞ্চাশ বলে পঁচানব্বই রান দরকার। এমন অবস্থায় নামলেন অধিনায়ক দীনেশ কার্তিক, কিন্তু চাপের মুখে চার বলে মাত্র দুই রান করে ফিরে গেলেন তেরোতম ওভারে। অন্য প্রান্তে রানা অবশ্য নিজের কাজটা ঠিকঠাকভাবেই করছিলেন। পঁয়ত্রিশ বলে ছয় চার ও দুই ছক্কায় পঞ্চাশ পেয়ে গেলেন। ঝামেলাটা হলো ষোলোতম ওভারের তৃতীয় বলে। পর্যাপ্ত আলো না থাকায় খেলা থামিয়ে দিতে হলো। স্ট্র্যাটেজিক টাইম আউট নিয়েও সেই সময়টা কাটানো গেল না।
I know, I know, I know that you like it like that.
আরও কিছু সময় অপেক্ষা করার পর খেলা শুরু হলো।
I designer, check the name on the.
এরপর আবার ধাক্কা। প্রথম বলে আউট রানা আটষট্টি। অ্যান্ড্রু রাসেল কিছুটা আশা জাগিয়ে রেখেছেন। তিন ওভারে তিপ্পান্ন রান দরকার, এমন তো অবস্থায় প্রথম ছক্কা মারলেন রাসেল। পরের বলে আবার পঞ্চম বলে আরেক চার। এই ওভারে এলো উনিশ। হঠাৎ করেই কলকাতা জয়ের পথ খুঁজে পেল। ভুবনেশ্বর ওভারে প্রথম দুই বলে চার ও ছক্কা। দশ বলে দরকার চব্বিশ। তৃতীয় বলে আবার চার। নয় বলে দরকার বিশ। চতুর্থ বলে ডটের পর পঞ্চম বলে আবার ছক্কা। শেষ ওভারে মাত্র তেরো রান দরকার ছিল কলকাতার। সাকিবের হাতে বল, প্রথম বলে ওয়াইড, পরের বলে এক রান। রাসেলকে স্ট্রাইকে দিয়ে সরাতে পারলেও লাভ হয়নি সাকিবের। পরের তিন বলে দুই ছক্কা মেরে ম্যাচ শেষ করে দিয়েছেন শুভমান গিল। উনিশ বলে চার চার ও চার ছক্কায় উনপঞ্চাশ রান করে অপরাজিত ছিলেন রাসেল।